তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেও আমি চলে এসেছি। আজকে আমি একটা সুখবর দেব। আজকে মিশকার জন্মদিন, তার জন্যে মিশকার দাদা সকাল সকাল বড় একটা কাতলা মাছ দিয়ে গেছে, একটা বড় কালবোস মাছ দিয়ে গেছে, আর কিছুটা পোনা মাছ দিয়েছি, আর এই বরফের মৌরলা মাছ দিয়েছি। আমি সব রকম কেটে ধুয়ে পরিষ্কার করে মিশকার যখন ভাত খাওয়াবো তখন তোমাদের পুরো ভিডিওটা দেখাবো। দেখুন বন্ধুরা, এগুলো এখন কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নেব। দেখুন কত বড় মাছ দিয়েছে মিশকার। দিদুন আসবে, দাদা আসবে, পিমনি আসবে, জামাই আসবে, দিদিভাই আসবে। আমি রান্না বান্না করে তারপরে ফিরে আসছি। আমি কেটে ধুয়ে পরিষ্কার করে সব নিয়ে চলে এসেছি। মিশকার পিমনি আর দিদিভাই চলে এসেছে। দেখুন ওই আমার মেয়ে আর নাতনি চলে এসেছে। দেখুন এখানে আমি চাল নিয়েছি, আর এখানে পটল কেটে নিয়েছি, আর মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মৌরলা মাছগুলোকেও নিয়েছি। এবারে আমি মিশকার জন্যে এই মাছটাকে সুন্দর করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এটা মিশকার জন্যে মিশকার দাদা দিয়ে গিয়েছে। এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম,
ভাজা করবে?
দেখুন, আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মাছটাকে মাখিয়ে নেব, নিয়ে মাছটাকে ভেজে নেব। আর মিশকার জন্য আমি এখানে সবজি নিয়েছি, পটল নিয়েছি, বেগুন নিয়েছি, বরবটি, আর হচ্ছে ভেন্ডি নিয়েছি, আর ওদিকে আলু আছে, আলু ভাজা। এই ভাজাভুজিগুলো করে নেব, নিয়ে আবার আমি অন্য ভিডিওতে দেখাবো যে মিশকার দিদুন এসেছে, পিমনি এসেছে, জামাই আসবে। আবার আমি অন্য ভিডিও দেখাবো। এই মাছটাকে আমি কিভাবে ভেজে নিই দেখুন মিশকার জন্য। বন্ধুরা, এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা আমার গরম হয়ে গিয়েছিল, কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি সব মাছগুলো ভেজে নেব, কিন্তু মিশকার মাছটা কিভাবে ভাজি সেটাকে আমি দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে মা মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে আমি এই কড়াইতে দিয়ে দিলাম মিশকার জন্যে। এটা প্রথমে আমি ভেজে নেব, তারপর সবজিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছটা আমার সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর করে আমি ভেজে নিয়েছি মিশকার জন্যে। এবারে আমি মাছটাকে তুলে নেব। এই যে আমার মিশকার জন্মদিনের উপলক্ষে যে আমি মাছটা ভেজেছি। আর যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমি পরের ভিডিওতে দেখাবো মিশকার জন্মদিনে কি কি মেনু হয়।
দেখুন বন্ধুরা, আমি এখানে মাছ আর পাঁচ রকম ভাজা ভেজে নিয়েছি, আর আমি কিছুটা দেখাতে পাচ্ছি না, আবার পরের ভিডিওতে দেখাবো। দেখুন, এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো। আর আমার মিশকার যারা শুভাকাঙ্ক্ষী আছো বা যারা ইউটিউবের বন্ধুরা আছো, সব বড়রা আমার মিশকাকে আশীর্বাদ করো। আমি এই পর্যন্ত বলে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।